শবে বরাতের রাতে একটি কাজ আপনি ভুলেও করবেন না। যদি এই কাজটি করেন আপনি সাথে সাথে কাফের হয়ে যাবেন। আপনার যত আমল রয়েছে, নামাজ রয়েছে, রোজা রয়েছে, হজ রয়েছে, যাকাত রয়েছে, দান সদকা রয়েছে, তারপরে আপনার আরও যত ধরনের ইবাদত রয়েছে, তাহাজ্জুদের নামাজ রয়েছে, কোরআন তেলাওয়াত রয়েছে, সব কিছু নষ্ট হয়ে যাবে। সেই মারাত্মক অপরাধ বা সেই মারাত্মক গুনাহটি কি আমি আপনাদেরকে বলে দেব। সেই মারাত্মক গুনাহ থেকে কোন দোয়াটি পাঠ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দেব। এই মারাত্মক ভুলটি যদি আপনি করেন, এই মারাত্মক ভুলটি করার পর যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ না করেন, তাহলে আপনার সব আমল ভাবে নষ্ট হয়ে যাবে। তাই প্রিয় ভাই বোনেরা, আপনার আমল যদি নষ্ট হয়ে যায় আপনি বেঈমান হয়ে যাবেন। আর আপনি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কোনো ধরনের ভালো ব্যবহার করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামে নিপতিত করবেন। এই জন্য এই কাজটি আপনি ভুলেও করবেন না। তো প্রিয় ভাই বোনেরা, আমাদের সমাজে দেখা যায় বিভিন্ন ধরনের মাজারে গিয়ে অনেকে বাবার দরবারে সে সিজদা দেয়, মোমবাতি জ্বালায়, তারপরে মোমবাতি জ্বালানোর পরে প্রদক্ষিণ করে ঘুরে চারপাশে, তারপরে বাবার দরবার গিয়ে এসে টাকা চায়, পয়সা চায়, অর্থ চায়, সম্পদ চায়, সম্মান চায়, তারপরে সন্তান চায়। এভাবে যদি কেউ চায় তাহলে এটাকে বলে শিরক। শিরিক করলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান, নারাজ হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন এই শিরিকের গুনাহ ক্ষমা করেন না। সেই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মন চাইলে যে কোনো গুনাহ, যে কোনো অপরাধ আমি ক্ষমা করে দেই, শুধু শিরকের গুনাহ আমি ক্ষমা করি না। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করে দেন, এই মারাত্মক অপরাধ ক্ষমা করেন না। তবে আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো দোয়াটি পড়ে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মাফ করে দিবেন। সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দেব। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কেমন করে ক্ষমা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন সেটা শিখিয়ে দিয়েছেন। আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে দোয়া করবেন, তারপরে এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই মারাত্মক অপরাধ, সেই মারাত্মক ভুল ক্ষমা করে দিবেন এবং আপনার সেই ঈমানকে ফিরিয়ে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সেই শিখানো দোয়াটি আপনি পাঠ করুন। প্রিয় ভাই বোনেরা, তাই তওবার দোয়াটি পাঠ করার পূর্বে আপনাকে তিনটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এই তিনটি বিষয় খেয়াল রেখে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করেন, মাফ চান, ক্ষমা চান, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এর মধ্যে এক নম্বর বিষয় হলো, আপনি যে পূর্বে যত ধরনের গুনাহ করেছেন সেই গুনার জন্য পরিপূর্ণভাবে অনুতপ্ত হতে হবে, পরিপূর্ণভাবে সারেন্ডার করতে হবে, আত্মসমর্পণ করতে হবে। দুই নম্বর, গুনার জন্য আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা ভিক্ষা চাইতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। বান্দা, তোমার যদি গুনাহ হয়ে যায় সর্বপ্রথম আমার কাছে তুমি আত্মসমর্পণ করো, আমার কাছে ক্ষমা চাও, তারপরে তুমি আমার কাছে তওবা করো, আমি মাফ করে দিব। দেখুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কেমন করে ক্ষমা চাইবেন সেটাও আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। তারপরে তিন নম্বর বিষয় হলো আপনি জীবনে আর কোনো গুনাহ করবেন না, গুনার দ্বারে কাছেও যাবেন না। সেই প্রতিশ্রুতি দিতে হবে, পরিপূর্ণ আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আর জীবনে কোনো ধরনের গুনাহ করব না। এভাবে যদি আপনি তিনটে বিষয়ের সমন্বয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়াটি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই মারাত্মক অপরাধ, সেই মারাত্মক ভুল ক্ষমা করে দিবেন। অন্যথায় আপনার সেই মারাত্মক ভুল, সেই শিরিকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তো প্রিয় ভাই বোনেরা, কোন দোয়াটি আপনি পাঠ করবেন? সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ইস্তেগফার এবং তওবা করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই গুনাহ খাতা মাফ করে দিবেন, আপনাকে একেবারে গুনাহমুক্ত করে দিবেন, আপনাকে পাক পবিত্র করে দিবেন। বা তারপরে আপনি পূর্ণ ইস্তেগফারটিও পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবেও বলতে পারেন, বা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি পূর্ণ তওবা করতেছি। এভাবে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা ভিক্ষা চান, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন, নতুবা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এই জন্য আপনি পরিপূর্ণ তওবা করুন, সেই মারাত্মক গুনাহ, সেই মারাত্মক অপরাধ ক্ষমা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মারাত্মক অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।